This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বছর শেষেও বিমার উপরে GST র বোঝা কমল না। দীর্ঘদিন ধরেই আবেদন জানানো হচ্ছিল স্বাস্থ্য বিমা ও জীবন বিমার প্রিমিয়ামের ওপর GST কমানো হোক। GST কাউন্সিলের বৈঠকে এই সুপারিশ নিয়ে আলোচনার কথা ছিল, কিন্তু কোনো সুরাহাই হয়নি। গতকাল শনিবার GST কাউন্সিলের বৈঠক ছিল। বৈঠকে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন থেকে শুরু করে বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী ও অর্থমন্ত্রীরা উপস্থিত ছিলেন। জীবন বিমা ও স্বাস্থ্য বিমার প্রিমিয়ামে GST কমানো হবে কিনা তা নিয়ে আলোচনার কথা ছিল। তবে এদিনের বৈঠকে এ বিষয়ে কোনো সিদ্ধান্তই নেওয়া হয়নি। জানা গিয়েছে, GST কমানোর সুপারিশে বিভিন্ন রাজ্যের মন্ত্রীরা ঐক্যমত্যে পৌঁছতে না পারার কারণে আপাতত সিদ্ধান্ত স্থগিত রাখা হয়েছে। প্রযুক্তিগত দিক থেকে আরও কিছু সমাধানের প্রয়োজন বলে জানানো হয়েছে। আগামী জানুয়ারি মাসে ফের একটি বৈঠক, তখন এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হতে পারে। প্রসঙ্গত, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরি স্বাস্থ্য বিমা ও জীবন বিমার প্রিমিয়ামে GST কমানো বা সম্পূর্ণ মকুব করার অনুরোধ করেছিলেন। এরপর মন্ত্রীদের নিয়ে একটি কমিটি গড়া হয়। কমিটির তরফে প্রবীণ নাগরিক ছাড়া বাকিদের জন্য 5 লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য বিমার জন্য প্রদত্ত প্রিমিয়ামে GST থেকে ছাড় দেওয়ার প্রস্তাব রয়েছে। TV9 Bangla digital.